দেখুন, আমার কোনো অভিযোগ নেই, কিন্তু যদি যোগাযোগটা ভালো হতো তাহলে আমি আরও খুশি হতাম। অনেকটা আক্ষেপ নিয়েই সাকিব আল হাসান এই কথাগুলো বলেছেন। ডেইলি সানের প্রকাশিত এক প্রতিবেদন মোতাবেক জাতীয় নির্বাচক প্যানেল কিংবা বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদীন ফাহিম কেউই সাকিবের সঙ্গে যোগাযোগ করেননি বা তার ফেরার সম্ভাব্য উপায় নিয়ে আলোচনা করেননি। এই যোগাযোগের অভাবই মূল সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, যার ফলে পরবর্তীতে সাকিব সারের প্রধান কোচ এবং সাবেক ইংলিশ স্পিনার গ্যারেথ পেটির অধীনে দুই সপ্তাহ নিবিড়ভাবে কাজ করার পর সহজেই তৃতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সাথে আরও জানা গেছে, বোলিং অ্যাকশন অবৈধ থাকার সময় সাকিব আল হাসান তার দ্বিতীয় পরীক্ষার আগে এক সপ্তাহের জন্য তার শৈশবের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে কাজ করার সুযোগ চেয়েছিলেন। নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে তিনি দেশে ফিরতে পারেননি, কারণ জুলাই আগস্টের আন্দোলনে আওয়ামী লীগ সরকার উৎখাতের পর তার রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে দেশে ফেরা তার জন্য ঝুঁকিপূর্ণ ছিল। তাই তিনি বোর্ডকে অনুরোধ করেছিলেন যেন তার জন্য ভারত বা পাকিস্তানে সালাউদ্দিনের সঙ্গে একটি প্রশিক্ষণ ক্যাম্পের ব্যবস্থা করা হয়। বোঝা যাচ্ছে সাকিব আত্মবিশ্বাসী ছিলেন যে সালাউদ্দিনের অধীনে কাজ করার সুযোগ পেলে তিনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এই বাঁহাতি স্পিনার আরও জোর দিয়েছিলেন যে যদি সালাউদ্দিনের সঙ্গে কাজ করার পরও তিনি পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারেন তাহলে তাকে বাদ দেওয়া যেতে পারে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত স্কোয়াড ঘোষণার আগেই যথেষ্ট সময় ছিল। কিন্তু বিসিবি তার অনুরোধের কোনো উত্তর দেয়নি, ফলে সাকিবের টুর্নামেন্টে খেলার সম্ভাবনা বলতে গেলে বন্ধ হয়ে যায়। সাকিবকে আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজে দলে অন্তর্ভুক্ত করা হবে কিনা তা এখনো অনিশ্চিত। তবে অভ্যন্তরীণ সূত্র বলছে, বিসিবি যদি সত্যিই তাকে দলে ফেরাতে চায় তাহলে সাকিবও সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। এদিকে সাকিবের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে তিনি অতীত নিয়ে ভাবছেন না এবং সামনে যা আসবে তা গ্রহণ করতে প্রস্তুত। তবে সাকিব স্বীকার করেছেন যে বোর্ডের সঙ্গে ভালো যোগাযোগ হলে বিষয়টি আরও সহজ হতো।